Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ বিগ সাইজের পাঠা, এক একটার কোয়ালিটি কি মাশাআল্লাহ অসাধারণ সব পাঠা। আর এই পাঠার জন্য বিখ্যাত তপন দাদা। আমি অনেক শুনেছি যে তপন দাদার এখান থেকে বিট করায় নেয় অনেকে দূর দূরান্ত থেকে এসে। আর এই সেই হচ্ছে তপন দাদার পাঠা। আজকে আমরা এই তপন দাদার খামারটা আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাবো। হাই কোয়ালিটি কিছু তোতাপুরি বাচ্চা আছে, সেগুলো বিক্রি করবেন, নিতে চাইলে নিতেও পারবেন। আর তপন দাদা যেটা বললেন যে আসলে উনি একদমই শূন্য ছিলেন, ওনার কিছুই ছিল না। এই ছাগল পালন করে আস্তে আস্তে উনি একটা জায়গাতে চলে আসছেন, এখন আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো তপন দাদা তিরিশ বছর যাবত উনি এই খামার নিয়ে আসেন, বেশ অভিজ্ঞ। তপন দাদার সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আদাব দাদা।
আদাব, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
জি ভাই ভালো আছি ভাই।
তো দাদা আরো ভালো লাগতেছে মাশাল্লাহ, বিগ বিগ সাইজের পাঠা। আপনার নাম শুনেছি অনেক, কিন্তু আজকে প্রথম আসা।
ভাই আমি সাধারণ মানুষ ভাই, এই যেগুলো বাড়িতে তৈরি করছি ভাই, আমি অনেক কষ্ট করে এগুলো বাড়িতে তৈরি করছি ভাই, আমি
আচ্ছা আচ্ছা, অনেক কষ্ট করে করেছেন।
অনেক কষ্ট করে ভাই।
যদি একটু বলতেন কেমন কষ্ট করে করেন?
ভাই আমি একশো তিরিশ টাকা ক্যাশ আমার হাসিল, আমি গরিব মানুষ ভাই। একশো তিরিশ, হ্যাঁ একশো তিরিশ টাকা দুটো ছাগলের বাচ্চা কিনছিলাম এই তেবারের হাটে, ওখান থেকে আমার জীবনযাত্রা শুরু।
একশো তিরিশ টাকা।
আমার এক শতাংশ জায়গাও ছিল না বাংলার মাটিতে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি এক থেকে ধীরে ধীরে সব করছি ভাই, সব করছি ভাই।
ধীরে ধীরে সব করছেন। যাক, মানে মনের যে ইয়াটা এটা বলতেছেন যে আসলে ছাগল পালন করে কিছু করা যায়।
ঠিক আছে ভাই, সব সম্ভব, সব সম্ভব, মানুষের দ্বারা সব সম্ভব।
একশো তিরিশ টাকা থেকে আপনার আজকে আলহামদুলিল্লাহ। আচ্ছা, খুব কষ্ট করে বড় হয়েছেন।
অনেক কষ্ট করে ভাই,
আচ্ছা, তো এই ছাগল পালনের সাথে জড়িত কবে থেকে?
মোটামুটি ভাই তিরিশ বছর আপ হয়েছে ভাই, তিরিশ বছর আপ হয়েছে ভাই।
তিরিশ বছর। আচ্ছা, না আপনার পাঠার কথা শুনেছি, অনেকে বলে যে তপন দাদার বিখ্যাত পাঠা দিয়ে বিট করানো, আপনার এই সেই সব বিখ্যাত পাঠা।
পাঠা ঠিক আছে ভাই, তৈরি করছি।
এখন কতগুলো আছে?
এখন নয়টা আছে ভাই, নয়টা।
নয়টা। আচ্ছা, বেশিরভাগই পাঠা না?
হ্যাঁ পাঠা, এগুলো পাঠা স্যার, মা ছাগল আছে আটটা, মা ছাগল আছে,
মানে শুধু পাঠাই আছে নয়টা?
পাঠা শুধু নয়টা মা ছাগল আছে।
আচ্ছা, মা ছাগল আছে, বাচ্চা ছাগল আছে।
আচ্ছা, শুধু কি আপনি বিট করেন না পাশাপাশি বিক্রিও করেন বা অন্য কিছু করেন?
না, আমি শুধু পাঠাগুলো বিট করাই। আমার অল্প দিন ধরে শুরু করছি, চার মাস আমার বিটের বয়স, চার মাস ধরে বিট দেওয়াচ্ছি। আমি ছাগল পালি দীর্ঘদিন।
দীর্ঘদিন যাবত।
জি
এই যে পাঠা দেখতেছি তিনটা, এই তিনটা কি বিটের জন্য?
হ্যাঁ, সব বিটের জন্য এগুলো, সব, হ্যাঁ সব বিটের জন্য এগুলো।
বিটের জন্য। আচ্ছা, এই যে বিট করাচ্ছেন এটা কেমন, আসলে কি ইনকাম করা যায়?
এটা আছে, হ্যাঁ ইনকাম করা যায়। আমরা গরিব মানুষ, এতে যা আসে এতে আমরা মাছ ছাগলগুলো পালতে পারি, নিজেরও পেট বাঁচে।
আচ্ছা, কত করে নেন বিট?
আমি পাঁচশো টাকা করে নিই, পাঁচশো টাকা নিই।
পাঁচশো টাকা না? তাহলে তো ভালোই। অনেকে যে দেখি যে বড় বড় পাঠা এক হাজার টাকা নেই, পাঁচশো টাকা করে নেন যে কোনো পাঠা দিয়ে করাতে।
না, আমি পাঁচশো টাকা করে নিই, হ্যাঁ পাঁচশো টাকা করে নিই। যে কোনো পাঠাতে বিট করা হয় পাঁচশো টাকা নেবো।
আচ্ছা, তো এই যে ছাগল পালন করতেছেন এটা আসলে কেমন?
এটা খুব লাভজনক, খুবই লাভজনক।
উন্নত জাতের ছাগল?
হ্যাঁ, উন্নত জাতের অনেক লাভজনক, অনেক লাভজনক।
আচ্ছা, তো দাদা আপনার যে পাঠা মাশাআল্লাহ বিগ সাইজের পাঠা, অনেকে তো আসলে নিতে চাবে, দেওয়া যাবে কিনা?
না, এখন দেওয়া যাবে না, না পাঠা এগুলো দেওয়া যাবে না।
পাঠা দেওয়া যাবে না?
এগুলো অনেক কষ্ট করে তৈরি করছি, এদেরকে দিব, দেরি আছে, অনেক দেরি আছে। ছয় দাঁত আট দাঁত যখন বুড়ো হয়ে যাবে তখন বেচবো, এর আগে বেচবো না।
এর আগে বিক্রি করবেন না।
না
তো আজকে দর্শকদের নেওয়ার মতো কি আছে আপনার এখান থেকে?
না, বাচ্চা আছে আমার কাছে, বাচ্চা আছে, সুন্দর সুন্দর বাচ্চা আছে, বাড়ির বাচ্চা তৈরি হয়েছে।
ভালো কোয়ালিটির বাচ্চা আছে।
হ্যাঁ, হান্ড্রেড কোয়ালিটির, একবারে অর্থের উন্নত হয় না। মুখগুলো দেখেন সব, সবাক দেখাবো।
আচ্ছা আচ্ছা, মা ছাগলও আছে, ওইগুলো বিক্রি করবেন?
হ্যাঁ, মা ছাগলও আছে। হ্যাঁ, মা ছাগল বিক্রি হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, দাদাই এই ছাগল পালন করে দাদা শূন্য থেকে আজকে যা কিছু করছে, একদমই শূন্য ছিল। দাদাই যেটা বললো যে আসলে আমার কিছুই ছিল না। তো চলেন দাদার এখান থেকে আপনারা যদি এইসব পাঠার বিটের বাচ্চা নিতে চাই না, কিছু দিতে পারবেন, সেগুলো একটু দেখাই।
হ্যাঁ, বাচ্চা আছে।
তো দাদা মাশাল্লাহ বাচ্চা তো একের বাচ্চা দেখতেছি,
দেখেন তোতা কাকে বলে, দেখেন তোতা, একবার অরিজিনাল তোতার মধ্যে সোনার খাদ আছে আর খাদ নাই।
তোতা না, একদম অরিজিনাল। মুখের পাঁচ তো বাচ্চা বয়সী বেশ দেখতে পাচ্ছি,
এখনো ডিপ দেখেন কত বড় ডিপ।
কান তো বিশাল বড় বড়, বাচ্চা ছাগল এত বড়।
হ্যাঁ, বিশাল বড় কান।
এটা কি পাঠা না পাঠি?
এটা পাটি।
পাঠি।
হ্যাঁ হ্যাঁ, দেড় মাস বয়স।
পাঠি এত বড় কান, দেড় মাস বয়স। তো দাদা এমন একটা ছাগল নিতে কত টাকা লাগবে?
এগুলো বাচ্চা নিতে নিম্ন আশি হাজার টাকা লাগবে হান্ড্রেড ব্যান্ডের নিলে।
আশি হাজার।
আশি হাজার, হান্ড্রেড ব্যান্ডের উপর কোনো ছাগল হয় না।
আচ্ছা, এটা কি আসলে ব্র্যান্ডের দাম নাকি?
হ্যাঁ, ব্যান্ডের, ব্যান্ডের, এই তোতা ছাগলের ব্যান্ডের দাম।
দাদা এটা একটু কমানো যায় না দাদা?
হ্যাঁ, কমানো দাম, সুযোগ আছে দাম দর। কেউ যদি নিতে চায়, কোনো ভাই নিতে চায়, সুযোগ আছে দাম দর করার। এখন তো এখন তো দেওয়া যাবে না, তিন মাস বয়স হলে দিতে হবে। আরও সুন্দর হবে, আরও সুন্দর হবে, অনেক সুন্দর হবে।
আরো সুন্দর হবে। আরেকটা দেখতে পাচ্ছি, দুই বোন না,
হ্যাঁ, এটা দুই বোন, এটা একই মায়ের বাচ্চা দুইটা। হ্যাঁ,
একই মায়ের দুইটা বাচ্চা, কিন্তু ওইটার তো কান টান একটু বেশ লম্বা বেশি, এটা একটু বড় না?
একই মায়ের দুইটা বাচ্চা। হ্যাঁ, ওইটা একটু ছোটো, এটা একটু বড়। হ্যাঁ, এটা ছোট।
এটার কানটা ছোট, কোয়ালিটি মনে হয় ওইটা একটু ভালো বেশি।
হ্যাঁ, এটা একটু কানও ছোট, এটা কালার ভালো। হ্যাঁ, এটা ভালো বেশি।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ষাট হাজার হলে দেওয়া যাবে।
এটা ষাট হাজার।
হ্যাঁ, ষাট হাজার। ছাগলের টাকা হচ্ছে মুখে, ফেস পাঞ্চ সুন্দর হলে তোতা ছাগল।
আচ্ছা, মানে সৌন্দর্যের উপর টাকা।
হ্যাঁ, সৌন্দর্যের উপর। ফেস পাঞ্চগুলো কত সুন্দর দেখেন।
ঠিক আছে দাদা, কম টাকার ছাগলও তো আছে নাকি?
হ্যাঁ, কম টাকারও আছে, ক্রস ছাগলও আছে।
দাদা আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা দেখেন ফেস পাঞ্চ দেখেন, বেলচা, বেলচা কাকে বলে দেখেন, মুখ দেখেন।
এটা বেলচা তোতা না?
হ্যাঁ, বেলচা তোতা, মুখের ডিপ দেখেন এখনই, তিন মাস বয়স এটার।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বাচ্চা আপনার এখানে,
আমার মা আমার কাছে, বাবা আমার কাছে, বাচ্চা সুন্দর হওয়াটাই স্বাভাবিক।
সব আপনার কাছে আছে। আচ্ছা আচ্ছা, একদম মানে জেনুইন যে জাত।
ঠিক আছে, এটা জেনুইন একদম সুন্দর।
এটার বয়সটা কেমন?
এটা তিন মাস আপ হলো বয়স।
তিন মাস আপ।
হ্যাঁ, এটা পাঠি।
পাঠা না পাঠি? পাঠি না?
হ্যাঁ, এটা সত্তর হাজার হলে দেওয়া যাবে।
তো এটা কেমন দাম পড়বে দাদা? সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করতে পারবে।
এগুলো তো আলোচনা করতে পারবে।
খুব সুন্দর কোয়ালিটির, হাই কোয়ালিটি।
এটা তো খুব সুন্দর পাঁচ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফেস পাঞ্চ দেখেন, ফেস পাঞ্চ, এখনো ফেস পাঞ্চ দেখেন। এর এক ভাই এক বোন, যেটা বোন এটা ভাই।
আচ্ছা, এটা কি বিক্রি করা যাবে?
না, এটা বিক্রি করবো না, পাঠার বাচ্চা আমি বেচবো না।
কান তো এক হাতের উপরে।
হ্যাঁ, এটা লাখের উপরে দাম হবে, কিন্তু তা বিক্রি করবো না। সুন্দর, যেহেতু বিটের ব্যবসা করতে, হ্যাঁ, ভবিষ্যতের জন্য থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা ভবিষ্যতের জন্য। না, দাদার ছাগলগুলো দেখার মতো ছাগল। চলেন দেখি আরো আছে। তো দাদা এটা কি জাতের?
এটা হরিয়ানার ক্রস ছাগল।
ক্রস ছাগল না?
হ্যাঁ, হরিয়ানার ক্রস।
এটা বিক্রি করা হবে।
হ্যাঁ, এটা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা,
এটা তিন মাস আপ গাব।
গাব নিশ্চিত।
হ্যাঁ, গাব গ্যারেন্টি।
এটা কি আপনার বড় পাঠা দিয়ে করা?
হ্যাঁ, বড় আমার হরিয়ানা পাঠাতে বিট করানো আছে।
আচ্ছা, তাহলে তো শিওর একটা গাব।
হ্যাঁ, গাব গাব না হলে আমি ছাগল ফেরত নেবো, কোনো সমস্যা নেই।
কয় দাঁতে এটা?
এটা ছয় দাঁত, ছয় দাঁত ছাগল।
ছয় দাঁত। কেমন দাম চাবেন এটা?
এটার দাম হচ্ছে বাইশ হাজার।
বাইশ হাজার।
হ্যাঁ, আর আর সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। তো দাদা একদমই অল্প ছাগল বিক্রি করবেন, দুই তিনটা বাচ্চা হাই কোয়ালিটির মধ্যে।
জি বলেন।
তো অনেকে তো আসলে নিতে চাবে, কিভাবে নেবে তারা?
আমার মোবাইল নাম্বার দেবো আমি, কন্ট্যাক্ট নাম্বার দেবো। আমার বাসা হচ্ছে নাটোর সদরে, নাটোর জেলার নাটোর সদর থানা, নাটোর সদর থানা আমার বাসা, গ্রামের নাম রামপুর।
হুম হুম, রামপুর না?
জি হ্যাঁ, সবাই চিনে আমাকে, আমাকে ধনী গরিব সবাই চিনে।
আচ্ছা, তপন দাদা বললে মোটামুটি সবাই চেনে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনি ভালো থাকেন, আদাব।
আদাব।